নিজের ছেলেকেই ছ'বছর ধরে শিকলে বেঁধে রেখেছেন বাবা মা। তিনি মানসিক রোগী, ছাড়া পেলেই লোকজনকে মারধর করেন ও নিরুদ্দেশ হয়ে যান। প্রণবের মা সবিতা কর্মকার জানিয়েছেন, অষ্টম শ্রেণীতে পড়াশোনা করার সময়ই প্রণবের মাথায় গন্ডগোল ধরা পড়েছিল। চিকিৎসা করাতেও সর্বশান্ত। এখন সহায় সম্বল বলতে শুধুমাত্র বসত বাড়ি। এই অবস্থায় তার চিকিৎসার খরচ চালাতে না পেরে অসুস্থ ছেলেকে বেশ কয়েক বছর ধরে শিকল দিয়ে বেঁধে রাখতে বাধ্য হয়েছেন অসহায় বাবা মা। মানসিক রোগগ্রস্ত ছেলের চিকিৎসার জন্য প্রশাসনের মুখাপেক্ষী হয়ে রয়েছেন তারা। দক্ষিণ দিনাজপুরের পরাণপুর এলাকার বাসিন্দা প্রতাপ কর্মকার। বছর পঁয়ষট্টির এই বৃদ্ধের এখন একটাই দুশ্চিন্তা, কীভাবে তার অসুস্থ ছেলেকে প্রণবকে সুস্থ করে তুলবেন। গাজল বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ধারে পরাণপুরে বাড়ি প্রণব কর্মকারের। বিগত ছয় বছর ধরে বাবা মা তাকে পায়ে শিকল দিয়ে বেঁধে রেখেছেন, কারণ তিনি মানসিক রোগী। ছাড়া পেলেই লোকজনকে মারধর করেন ও নিরুদ্দেশ হয়ে যান। প্রণবের মা সবিতা কর্মকার জানিয়েছেন, অষ্টম শ্রেণীতে পড়াশোনা করার সময়ই প্রণবের মাথায় গন্ডগোল ধরা পড়েছিল। সেই সময় থেকে আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি চিকিৎসা করিয়েও তাকে সারিয়ে তোলা যায়নি। এমনকি বহরমপুরে মানসিক হাসপাতালে চিকিৎসা করিয়েও ফল মেলেনি। আর এইসব করাতে অভাবী সংসারে টাকা পয়সা যা কিছু ছিল সবই শেষ হয়ে গেছে। সংসার চালাতে ছোট ছেলে বাবু কর্মকার ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়েছে। এই অবস্থায় বাধ্য হয়ে তারা ছেলেকে ছেলের পায়ে শিকল বেঁধে রেখেছেন। ছেলের চিকিৎসার জন্য প্রশাসনের কাছে আবেদন করেও আজ পর্যন্ত কোনো সাহায্য পাওয়া যায়নি বলে প্রণবের মা সবিতা কর্মকার অভিযোগ করেছেন।